2026 সালের নির্বাচনকে সামনে রেখে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা নতুন নোটিশ এসেছে এবং এখানে আপনার নির্বাচন সম্বন্ধে সব কিছু বিস্তারিতভাবে বলা হয়েছে, কয়দিন নির্বাচন ডিউটি করতে হবে, কিভাবে করতে হবে, সব কিছু বলা হয়েছে। তো বিষয়টা আপনারা ভালোভাবে বুঝে নিন, আমি বলছি আপনারা শুনুন। এখানে কি বলা হয়েছে, প্রথমে সংক্ষিপ্ত আকারে বলা হয়েছে, আগামী 12ই ফেব্রুয়ারি 2026 তারিখে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ ও নিরপেক্ষভাবে আনুষ্ঠানিক লক্ষ্যে শান্তি শৃঙ্খলা রক্ষায় বাংলাদেশ পুলিশ, বিজিবি, আনসার ও ভিডিপি, কোস্টগার্ড নিয়োগ করা হবে এবং স্থানীয় বেসামরিক প্রশাসনকে সহায়তা নিমিত্ত ইন এইড টু সিভিল পাওয়ারের আওতাভুক্ত সশস্ত্র বাহিনীর সদস্যদের মোতায়েন করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সকল আইন প্রয়োগকারী সংস্থার সদস্যবৃন্দ সততা ও নিষ্ঠার সাথে অর্পিত দায়িত্ব পালন করলে সংশ্লিষ্ট সকলের নিরপেক্ষতা জনগণের নিকট দৃশ্যমান হবে। এটুকু বলা হয়েছে সংক্ষেপ আকারে। এবং এখানে আপনার ডিউটি কয়দিন করা হবে এই বিষয়টা নিয়েও বলা হয়েছে। এই দেখুন, এখানে বলা হয়েছে ভোট কেন্দ্র মোতায়েন যা ভোটের 4 দিন আগ থেকে ভোটের 2 দিন পর, অর্থাৎ তাহলে আপনার ডিউটি পড়বে ভোটের 4 দিন আগ থেকে ভোটের 2 দিন পর, অর্থাৎ 6 দিনের মতো আপনার ডিউটি পড়বে, এটা বলা হয়েছে। এরপর আসন্ন জাতীয় সংসদের 300টি নির্বাচনী এলাকায় প্রতিটি ভোটকেন্দ্র পুলিশ, অঙ্গীভুত আনসার, সাধারণ আনসার ও ভিডিপি এবং গ্রাম পুলিশ নিম্নরূপে মোতায়েন করা হবে। এখানে দুইটা ক্যাটাগরিতে তারা মোতায়েন করবে, একটা হলো সাধারণ ক্যাটাগরি আর একটা হলো গুরুত্বপূর্ণ। এখানে সাধারণ ক্যাটাগরিতে কোনগুলো পড়ে, আপনার নির্বাচনী যে এলাকাগুলো আছে যেগুলোতে আপনার ঝামেলা কম হয় ওগুলোকে আপনার সাধারণ ক্যাটাগরির মাধ্যমে ফেলা হয়, আর যেগুলো একটু ঝামেলা পূর্বণ হয় এবং যেসব নির্বাচনী এলাকায় গণ্ডগোল ঝামেলা হয় ওগুলোকে আপনার গুরুত্বপূর্ণভাবে সিলেক্ট করা হয়। তাহলে সাধারণ ক্যাটাগরির ভিতরে কি করা হবে, দুইজন পুলিশ অস্ত্র সহকারে প্রথমত নিয়োগ করা হবে। এরপর অঙ্গীভুক্ত আনসার, সাধারণ আনসার, ভিডিপি একজন এবং সেকশন কমান্ডার অস্ত্রসহ রাখা হবে। আর গুরুত্বপূর্ণ যেগুলো আছে সেগুলোতে কী করা হবে, পুলিশ তিনজন অস্ত্রসহ এবং 2 নম্বরে রাখা হবে অঙ্গীভুক্ত আনসার, সাধারণ আনসার, ভিডিপি একজন এবং সেকশন কমান্ডার অস্ত্রসহ একজন। এবং সাধারণের 3 নম্বরে বলা হয়েছে প্রতি ভোট কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত প্রিজাইডিং অফিসারের নিরাপত্তার জন্য একজন অস্ত্র সহকারে আনসার সদস্য নিয়োগ করা হবে। এবং 4 নম্বরে বলা হয়েছে অঙ্গীভুক্ত আনসার, সাধারণ আনসার, ভিডিপি একজন, সহকারী সেকশন কমান্ডার অস্ত্রসহ প্রাপ্যতা সাপেক্ষে। এবং আপনার লাস্টে বলা হয়েছে অঙ্গীভুক্ত আনসার, সাধারণ আনসার ও ভিডিপি মহিলা চারজন প্রতিটা কেন্দ্রে নিয়োগ করা হবে। এবং 6 নম্বরে বলছে গ্রাম পুলিশ এক থেকে দুইজন, দফাদার, মহল্লাদার, লাঠিসহ ক্ষেত্র বিশেষ দুইজন রাখা হবে। এবং গুরুত্বপূর্ণ যেগুলোতে আছে ওগুলো 3 নম্বরে কী বলা হয়েছে, প্রতি ভোট কেন্দ্রে দায়িত্বপ্রাপ্ত প্রিজাইডিং অফিসারের নিরাপত্তার জন্য একজন অস্ত্রসহ আনসার সদস্য নিয়োগ করা হবে। এবং 4 নম্বরে বলা হয়েছে অঙ্গীভুত আনসার, সাধারণ আনসার এবং বিডিপি একজন সেকশন কমান্ডার অস্ত্র সহকারে রাখা হবে এবং অঙ্গীভুত আনসার, সাধারণ আনসার ও বিডিপি মহিলা 4 জন রাখা হবে, এটা বলা হয়েছে। এটা আমি আগে মার্ক করছিলাম তো। এবং গ্রাম পুলিশ 1 থেকে 2 জন, দফাদার মল্লাদার লাঠিসহ বিশেষ ক্ষেত্রে 2 জন রাখা হবে, এটা বলা হয়েছে।